হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম পিরোজপুর জেলার ইন্দুরকানী উপজেলার সন্ন্যাসী খেয়াঘাটে। আমি এখন এই নদীর যে ভেড়িবাঁধ আছে সেই ভেড়িবাঁধের উপর দিয়ে হাঁটতেছি। তো আর এই যে খেয়াঘাটটা, এই খেয়াঘাটে যে নদীটা আর কি এখানে আছে, এই নদীর নাম হচ্ছে পানগুছি নদী। এই হচ্ছে পানগুছি নদী। আর ওই যে দেখা যাচ্ছে যে পানগুছি নদীর একদম কর্নারে যেখানে গাছের যে চিত্রটা শেষ হয়ে গেছে, ওখানে ওখান থেকে আবার বলেশ্বর নদী শুরু হয়েছে। তো এই যে পানগুছি নদী আর বলেশ্বর নদী, এর যে এই যে আপনার ত্রিমুখ যেটাকে বলা হয়, এটাকে নদীর প্রেমও বলা হয়, নদীর বিয়েও বলা হয়। নদী নদী ভাঙ্গে কি পানগুছি নদী না ওই বলেশ্বর নদী?
ওইটাও ভাঙ্গা, এটাও ভাঙ্গা, মানে ওইটা ওইটাই ভাঙ্গে বেশি, এই তেসের সোজা হয়ে যায়।
ভাঙ্গে ওই ঠোঁটা, ওই ঠোঁটা ভাঙ্গিয়েই তো সোজা হয়ে গেছে।
আর পানগুছি নদীর ওই পারও তো ভাঙ্গে।
ওইটা এইটার এইটা
হ্যাঁ হ্যাঁ, এই যে পানগুছি নদীর ওই পার, ওই পার।
না, ওটা ভাঙ্গে না, ওটা এখন আবার ওই এক।